সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 19শে নভেম্বর 2024 রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাট।
জাত এমনি কালো ভালো ভাই, জাত এমনি কালো ভালো, এর ভিতরে আছে, ওর ভিতরেও তাই আছে।
আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইয়েরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাই কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকেও ভাই আপনার 8টা আছে ভাই।
আটটা আছে।
জি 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 ইনশাল্লাহ প্রতি হাটে এই যে আমার ছায়া, এই যে বট গাছ, এই যে ঢোকা আমার, এটি আমি ভাই প্রতি সপ্তাহে ইনশাল্লাহ আমাকে এখানে দর্শক ভাইরা পাবে।
তো প্রতি হাটে আসেন? আচ্ছা, তো গরুর বাজার কেমন যাচ্ছে এখন?
বাজার একটু মোটামুটি খারাপই ভাই, ধান মান কাটা লাগছে তো, ওতে গৃহস্থ কম আর কি। হ্যাঁ হ্যাঁ, হাট ঘাটে একটু গৃহস্থ কম,
মানে গরু আমদানি কেমন দেখা যায় গরু?
আমদানি মোটামুটি আছে দুই চারটি, আগের মতো আমদানি নাই ভাই, যে অ্যাভেলেবেল আমদানি সেটা না, ভালো জাতমান কোয়ালিটি দেখে বাইসি বাইসি ব্যাপারেরও তো কিছু বাইসি থাকতে হবে, বুঝলেন না? ব্যাপারেরও যদি খালি আনি লস দেয় সেক্ষেত্রে তো হয় না। তো ধরেন আলহামদুলিল্লাহ আগে যে পরিমাণ গরু কিনতেন তার থেকে একটু কম কিনে, এটাই।
আচ্ছা চলেন ভিডিও বর্ণনা করে গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ চলেন গরুগুলো দেখাই
তো ভাই শুরুতে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি এটা কি জাতের?
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, বাচ্চাটা দেখান খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ভাই, এবং লম্বা চড়া কি পায়ের গিরিগুলা দেখান, উলানটা দেখাই দেন দর্শককে।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ খুব উলান টোলান, হ্যাঁ রে পাগল, আল্লাহর রহমতে খুব অধিক দুধের গাভী হবে।
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দর ভাবে আছে
দেখেন ঝোলটা কোথা থেকে আসছে, পায়ের গিরি মিরি গুলা হ্যাঁ একদম রানী বাচ্চা দাদা, একদম লাভি কম্বল কিচ্ছু নাই, একদম স্টেট বাই স্টেট মাজাটা দেখা যায়, এদের থায়ে কোনো মাংস নাই।
এবং চুট চারটাও সাদা, নাভিও নাই। আচ্ছা,
হ্যাঁ মাজাটা কত সুন্দর, এটা আনুমানিক 9 থেকে 10 মাস বয়স হয়।
বয়স কেমন হবে বাচ্চাটার? 9 থেকে 10 মাস বয়স।
জি জি জি, এটা 66,000 টাকা পড়বে কোনো দর্শক ভাই যদি নেয়।
দাম কেমন চাচ্ছেন এটা?
জি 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 হ্যাঁ জি, হালকা তো অবশ্যই দর্শক ভাইদের জন্য দরদামের সুযোগ আছে ভাই।
66,000 টাকা দাম চাচ্ছেন। কিছু দরদামের সুযোগ থাকবে? কিছু দরদামের সুযোগ আছে। আচ্ছা, 2 নম্বরে যে বাচ্চাটা আছে এটা কি জাত?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি,
এটার বয়সটা কেমন হবে?
এটা আনুমানিক 7-8 মাস হবে। বাচ্চাটা দেখান যে চওড়া কি, মাজাটা কি চওড়া, হ্যাঁ একদম ডাবল বডি।
7-8 মাস। ডাবল বডি।
এবং উলান মুলান গুলা দেখাই দেন, নিপুল চারটা কত সুন্দর। হ্যাঁ এবং মাথাটা দেখাই দেন দর্শক ভাইদের, পা গুলা দিয়ে একটু পরিমাণ লাভে কম্বল কিচ্ছু নাই।
মাশাআল্লাহ, চারটা বাট খুব সুন্দরভাবে আছে। আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে 62,000 দাম পড়বে ভাই।
62 চাওয়া।
জি জি জি,
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে?
হালকা কিছু দরদামের সুযোগ থাকে।
কিছু দরদাম করে বিক্রি করা যাবে।
আচ্ছা, সিরিয়ালে 3 নম্বরে একটি কালো গরু দেখতে পাচ্ছি, এটা কি জাত?
এটা ভাই অস্ট্রেলিয়ার ফিজিয়ানের মিক্সড আছে। হ্যাঁ হ্যাঁ, দর্শকের দেখান যে আসলে অস্ট্রেলিয়া ফিজিয়ানের মিক্সডের যে উলানের যে জায়গাটা দেখান, এর নিপুল গুলা কি দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, বুঝছেন?
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ানের মিক্স।
খুবই সুন্দর, চারটা নিপুল চার জায়গায় এবং স্টেট বাই স্টেট।
আচ্ছা, এই গরুগুলোর কেমন দুধ আসে
এগুলো আপনার 15 ইনশাল্লাহ আশা করা যায়। জি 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 জি, প্রথম বিয়ানে 15।
প্রথম বিয়ানে? আচ্ছা, এটা বয়স কতদিন হয়েছে?
এটার বয়সও 7-8 মাস হয়েছে ভাই।
7-8 মাস। দাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম ও 62,000 ভাই।
62 টাকা।
জি জি,
আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে?
হ্যাঁ ইনশাল্লাহ হালকা কিছু দরদামের সুযোগ থাকবে ভাই।
কিছু দরদাম করে বিক্রি করা যায়।
জি জি জি,
আচ্ছা, তো সিরিয়ালের 4 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, দেখেন শিং মিং শুদ্ধ সাদা, বুঝছেন?
এটা
ঠোঁট মোট সব গোলাপি ইনশাল্লাহ, বুঝছেন? বাচ্চাটা একটু গায়ে কাবু আছে, হ্যাঁ রানী বাচ্চা, গায়ে কাবু আছে, গৃহস্থ বাড়ির বাচ্চা।
হলেষ্টান ফ্রিজিয়ানের রানী।
এইসব বাচ্চাগুলা ধরেন ভালো। হ্যাঁ, গাভীর ক্ষেত্রে একটু ধরেন হালকা পাতলা কেনাটাই ভালো। হ্যাঁ, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে। দেখেন চামড়াটা কি রসুনের চোচার মতো পাতলা এবং পাগুলা স্টেট বাই স্টেট, মাজাটা অনেক চড় একটা মাজা। হ্যাঁ, চামড়াটা আমরা অনেক পাতলা, খুব কোয়ালিটি সম্পন্ন গাভী হবে ইনশাল্লাহ সব গরুগুলো।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা কোনো দর্শক ভাই নিলে 62,000 টাকা দাম পড়বে। জি জি জি, হালকা কিছু দাম।
62 চাচ্ছেন, কিছু দরদামের সুযোগ থাকবে। আচ্ছা, এটার বয়স কতদিন হবে?
এটার বয়স 8 মাস 7.5 মাস এমন আছে ভাই।
8 থেকে 8.5 মাসের মধ্যে থাকতে পারে। আচ্ছা, সিরিয়ালের 5 নম্বর যেটা আছে, খুবই সুন্দর, এখনো শিং হয়নি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা মুন্ডি ভাই।
মুন্ডি শিং হবে না কখন,
জি জি মুন্ডি। না না, ওই ঝুটিটা দেখান দর্শক ভাইদের, আসলে মাথার পরে ঝুটিটুকু কত সুন্দর, এবং ঠোঁট মোট সব গোলাপি, তো একদম ঠোঁট মোট সব গোলাপি দেখেন, খুব কোয়ালিটির বাচ্চা হবে।
খুবই সুন্দর ঝুঁটি দেখা যাচ্ছে, মোটা গোলাপি। এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স 9 থেকে 10 মাস আছে ভাই।
9 থেকে 10 মাসের মধ্যেই থাকতে পারে।
জি,
এর নাভি নেই দেখা যাচ্ছে, বিচি
লাভি কম্বল কিছু নয়। হ্যাঁ, এবং চারটা নিপুল দেখাই দেন আসলে দর্শকের যে কি নিপুল, এটা গাভীরও এত বড় বড় নিপুল হয় না, বুঝতে পারছেন? খুব সুন্দর গাভী হবে ইনশাল্লাহ এসব বাচ্চাগুলো।
খুবই সুন্দর না? আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক ভাই নিলে 72,000 টাকা দাম পড়বে।
72,000 টাকা দাম পড়বে।
জি জি,
কিছু দরদামের সুযোগ থাকবে, সীমিত দরদাম করে বিক্রি করে দেবে।
হ্যাঁ ইনশাল্লাহ হালকা কিছু দরদামের সুযোগ আছে। খুব কোয়ালিটি সম্পন্ন গাভী ভাই, এসব গাভীগুলো যখন হবে না, বুঝছেন, খুব, এবং দুধের ভ্যান গুলা দেখেন, হ্যাঁ খুবই ভালো গাভী হবে ইনশাল্লাহ।
মানে এখনো তলা বাট অনেক ভালো। আচ্ছা, তো সিরিয়াল 6 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ানের ভাই।
এটাও ফ্রিজিয়ান, কালোর অংশটা বেশি,
জি জি জি, এটা কালো সাপটা, হ্যাঁ কালো অংশটা একটু বেশি আসছে তাই, বুঝতে পারছেন?
নিচের সাইডে সাদা দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আপনার নিচের সাইডে সাদা ঠোঁট গোলা আপনার গোলাপি আছে, বুঝছেন?
নাভি নেই,
এবং নিপুল গোলা দেখাই দেন দর্শকের, আসলে নিপুল কি আসছে ভাই।
বাচ্চাটা সুন্দর, চারটা বাচ্চা চারদিকে আছে।
হ্যাঁ, আপনার হচ্ছে বকনা গরুর বাট ছাড়া কিন্তু চলবে না, গাভী গরুর বাট ছাড়া কিন্তু অচল ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স 9, 8.5-9 মাস বয়স আছে ভাই।
8.5 থেকে 9 মাসের মধ্যে থাকতে পারে।
জি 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 জি,
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক ভাই নিলে 58,000 টাকা দাম পড়বে।
58,000 টাকা দাম। আচ্ছা, কিছু দরদামের জায়গা আছে এটাতে?
হালকা সীমিত ওটার ক্ষেত্রে দর্শকের সম্মানীয় করতে পারবো ভাই।
অনার করা যাবে হালকা।
জি জি, হালকা, একদম হালকা, আহামরি কিছু না ভাই।
আচ্ছা, তো তারপরে 7 নম্বর যেটা আছে
এটা একটা দেখেন রানী বাচ্চা, যাকে বলা হয় হলেষ্টান ফ্রিজিয়ান 100।
রানী বাচ্চা, ঠোঁটটা গোলাপি দেখা যাচ্ছে।
হ্যাঁ একদম চোখ মুখ মানে ঠোঁট মোট সব গোলাপি, বুঝতে পারছেন?
না,
এবং বাচ্চাটা লম্বা চওড়া কি দর্শক একটু দেখা যায়।
এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়সও আছে আনুমানিক আপনার হচ্ছে 10 মাস।
10 মাসের মতো বয়স।
জি জি জি, 10 মাস।
আচ্ছা, তলাবারটা দেখে দিবেন।
হ্যাঁ রে বাপরে বাপ, দর্শকের দেখান যে আসলে কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট, দেখছেন? দর্শকের দেখান যে আসলে বাট কি। আমার কাছে যা গরু আছে ভাই, বাট নিপুল ছাড়া কোনো গরু থাকবে না ইনশাল্লাহ। এত বড় বড় নিপুল হইতে হবে, এক আঙ্গুল নিপুল হইতে হবে ভাই।
আচ্ছা, বকনা গরুর সব থেকে নিপুলটাই জরুরি থাকে।
খুব জাত মানের বাচ্চা
আচ্ছা, এই সাইড থেকে একটু আমরা দেখা দিই।
আসলে রানী বাচ্চা দাদা, ফুল সাদা বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে দাম পড়বে 76,000 টাকা। জি জি জি,
76,000 টাকা। আচ্ছা, কিছু দরদামের সুযোগ থাকবে?
হালকা সীমিত।
সীমিত দরদাম করা যাবে।
ওটা ক্ষেত্রে এইসব গরুগুলা 90, 95, 85 করে দাম চাই ভাই, হাট বাজারেই দাম চাই।
দাম চাই না?
সেক্ষেত্রে দর্শক ভাই যদি ওরকম বিভ্রান্তি করে লাভ নাই, লাভ আছে।
না,
তো সেক্ষেত্রে দর্শক ভাইদের দেখাচ্ছে খুব কোয়ালিটি সম্পন্ন গরু ভাই।
কোয়ালিটি সম্পূর্ণ গরু। আচ্ছা, তো সিরিয়ালের লাস্টে 8 নম্বর যেটা আছে,
এটা দেখেন, এটা যোগী মুন্ডি বাচ্চা ভাই।
এটা যোগী মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা কি কই বাচ্চা ভাই, এই দেখেন চামড়াটা দেখেন।
আচ্ছা,
এইসব গাভী হলে 3.5 লাখ 4 লাখ টাকার গাভী হয় ভাই।
চামড়া অনেক
এই মাথাটা দেখান, ঠোঁট গুলি দেখান দর্শকের, যে আসলে এর উপরে আর কোনো সাদা সাদা নাই, রানী নাই আমি মনে করি, বুঝছেন?
ঠোঁটটা গোলাপি।
এবং লম্বা চওড়া কি বাচ্চাটা।
বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এটার বয়স আছে মোটামুটি 11-12 মাস ভাই।
11-12 মাসের মতো বয়স।
জি জি জি। এবং নেসটা দেখাই দেন হাঁটুর উপরে, এবং নিপুল গুলা দেখাই দেন আসলে যে আল্লাহ এর ভিতর কি রাখছে কি, মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর আসছে, বুঝতে পারছেন?
চারটা বার নাভি নেই দেখা যায়।
এই লাভি টাভি কিচ্ছু নাই ভাই, এসব গরুগুলা লাভি কম্বল কিছু হবে না।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স আনুমানিক 11 থেকে 12 মাস।
11 থেকে 12 মাসের মধ্যে আছে।
জি জি জি,
আচ্ছা, হিটে আসার জন্য এই গরুটার আর কতদিন সময় লাগতে পারে?
আর 2-1 মাসের মধ্যে ইনশাল্লাহ হিট চলে আসবে ভাই বাচ্চাটা।
আর 2-1 মাসের মধ্যে আসতে পারে।
জি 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 জি,
আচ্ছা, তো আজকে দেখা এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা দাম রাখছি আমি 1,05,000 টাকা। হ্যাঁ, হালকা দরদাম করে নিতে পারবে।
1,05,000 টাকা দাম চাচ্ছেন, কিছু দরদামের সুযোগ থাকবে।
জি জি জি,
তো আজকে দেখানোর মধ্যে এই কয়টাই ছিল
হ্যাঁ ভাই, আমি গরু আজকে 8টায় নিয়ে আসছিলাম
আপনার? সর্বক্ষণ তো গরু থাকে আপনার কাছে,
ইনশাল্লাহ। সর্বক্ষণ থাকে আপনার। গেল সপ্তাহে একটা প্রোগ্রামে আমি 2টা গরু বিক্রি করছিলাম ভাই, বুঝছেন, বাসা থেকে।
কি করছেন?
হ্যাঁ, মঙ্গলবারে প্রোগ্রাম থাকছিল আপনার, বুধবারের দিন আমি খামার থেকে 2টা গরু বিক্রি করছিলাম।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আমার মোবাইল নাম্বার 01720542945, 20542945।
01720542945।
জি জি, হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব এটাতে।
এটাতে হোয়াটসঅ্যাপ সবই আছে, সবই আছে। তো ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।